আমার বাংলাদেশের প্লেয়ারগুলো জানে যে তোমরা ইন্ডিয়ানরা আমাদের বাংলাদেশকে অপমান করছো, তাহলে তোমাদের বলে দেবো আমাদের অডিয়েন্স, বুঝছো?
হ্যাঁ, তোমার বাংলাদেশি অডিয়েন্স আমার বালটা সেটতে পারবো।
কি বললা ভাই তুমি? বাংলাদেশি প্লেয়ারদের অপমান করার কথা বললা, তারপর অডিয়েন্স রে ভাই। আমাদের বাংলাদেশে নাকি স্পোর্টস টিম নেই, স্পোর্টস প্লেয়ার নেই ভাই। আমাদের আরএসকে সম্পর্কে তো তোমাদের কোনো ধারণাই নাই। পুরো ওয়ার্ল্ডের ভিতরে আমাদের আরএসকে এর অডিয়েন্স সব থেকে বেশি বাংলাদেশের। তুমি মিয়া কোন দেশে থাকো মিয়া? ইন্ডিয়ান থেকে বাংলাদেশের খবর রাখো না, শালা বলদ কোথায়।
তোমাদের বাংলাদেশ অডিয়েন্স আমার বালডা পারে।
ভাই তাহলে তো অনেক বড় প্লেয়ার হয়ে গেছো তোমরা ইন্ডিয়ানরা। হ্যাঁ, তোমরা ইন্ডিয়ানরা অনেক বেশি পারো। তাহলে আসো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া একটা ভার্সেস করি, ফোর ভার্সেস ফোর করবা তো? হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আমি অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরো একটা ইন্টারেস্টিং ভিডিও। তো ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবা। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, তার ফেসবুক পেজ থেকে দেখেছো অবশ্যই পেজটা ফলো করে দিবা। তো গাইস এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সার্ভারের আইডি, আর এই আইডিতে আমি আজকে ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে গেম প্লে করবো। সেই দুই হাজার বিশ সালে ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে গেম প্লে করছি, তারপর আর কোনদিন গেম প্লে করা হয় নাই, কারণ দুই হাজার বিশ সালের পর আমাদের বাংলাদেশ সার্ভার আর ইন্ডিয়া সার্ভার টোটালি আলাদা করে দেওয়া হয়। তারপর আর ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে ওরকম ভাবে কোনদিন গেম খেলাই হয় নাই। তো এটা আমার হচ্ছে একটা বট আইডি ইন্ডিয়ান সার্ভারে খুলছি। তো এই আইডিতে আজকে আমি ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে খেলবো যে ইন্ডিয়ান প্লেয়াররাও কি বটদের অপমান করে নাকি ইন্ডিয়ান প্লেয়াররা আমাদের বাংলাদেশি প্লেয়ার থেকে ভালো। ও ভাই, এই কাদের গ্রুপে চলে আসলাম ভাই রে ভাই, তোমাদের নাম দেখে তো মনে হচ্ছে তোমরা বাংলাদেশি। ভাই তোমরা কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
আরে ভাই হ্যাঁ, আমরা তিনজনই বাংলাদেশি, কিন্তু ইন্ডিয়ায় থাকি, বাংলাদেশ ভাল লাগে না।
কেন ভাই তোমরা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়ান কেন থাকো? আচ্ছা ওটা তোমাদের বিষয়। এখন হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি, তোমাদের সাথে একটা ম্যাচ খেলবো, মানে ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে একটা ম্যাচ খেলবো। তো একটা ম্যাচ স্টার্ট দাও।
আরে তোর মতো বলদের সাথে ম্যাচ খেলবো কেডা? আরে আমরা এমনিতেই বাংলাদেশি প্লেয়ারের সাথে খেলি না, গ্রুপে বের হ।
আরে বন্ধু, এই বাংলাদেশি বর্ডারে কিক মারস না কেন? আমরা এইসব বলদ চলাদের লাগে খেলবো না, ওরা তো আমাদের লেভেলে নেই। আমাদের ইন্ডিয়াতে কত বড় বড় ইউটিউবার আছে, আর ওদের দেশে কে আছে?
আরে বন্ধু, তোরা ঠিকই বলছিস, ওদের বাংলাদেশে কিছুই নাই, কোনো ভালো প্লেয়ারও নাই, কোনো ভালো ইউটিউবারও নাই। আরে তোদের যোগ্যতা আছে ইন্ডিয়ান প্লেয়ারের সাথে খেলার?
আরে হ্যাঁ বন্ধু, বাংলাদেশি সব প্লেয়ার হচ্ছে বট, এদের সাথে খেলা আর মাইনাস খাওয়া একই কথা। এদেরকে গ্রুপ থেকে কিক মার।
আরে ভাই বুঝলাম না, তোমরা আমার অপমান করতেছো করতেইছো কেন? আমার বাংলাদেশ নিয়ে আবার কেন কথা বলো? আমার বাংলাদেশে ভালো ইউটিউবার নেই? এই তুমি দেখছো আমাদের বাংলাদেশে কোনো ভালো ইউটিউবার নেই? আমাদের বাংলাদেশে যে ইউটিউবারগুলো আছে না, তোমাদের ইন্ডিয়াতেও অত ভালো ভালো ইউটিউবার নেই। আমাদের বাংলাদেশের অডিয়েন্স সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? আবার বট বলে অপমান করতেছো। আমার বাংলাদেশের প্লেয়ারগুলো জানে যে তোমরা ইন্ডিয়ানরা আমাদের বাংলাদেশকে অপমান করছো, তাহলে তোমাদের বলে দেবো আমাদের অডিয়েন্স, বুঝছো?
হ্যাঁ, তোমার বাংলাদেশি অডিয়েন্স আমার বালটা সেটতে পারবো।
কি বললা ভাই তুমি? বাংলাদেশি প্লেয়ারদের অপমান করার কথা বললা, তারপর অডিয়েন্স রে। ওরা যদি চায় যে এই ভিডিওতে এক লাখ কমেন্ট না, এক লাখ রিয়াক্ট না, এক লাখ সাবস্ক্রাইবার করে দেবো ভাই, এটা কোনো ব্যাপারই না বাংলাদেশিদের জন্য। গাইস তোমরা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইবটা করে দিও তো, আর হচ্ছে একটু কমেন্ট করো, যারা বাংলাদেশ থেকে দেখতেছো একটু বাংলাদেশ লিখে কমেন্ট করো, দেখি বাংলাদেশের অডিয়েন্স কতটা স্ট্রং।
গাইস, তোমরা যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখতে আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে ইন্ডিয়া লিখে যাবা। আজকে দেখবো ইন্ডিয়ার পাওয়ার বেশি নাকি বাংলাদেশিদের পাওয়ার বেশি। তো তোমরা যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখতে আসছো, সাবস্ক্রাইব করে কমেন্টে ইন্ডিয়া লিখে যাবা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাইবো যে বাংলাদেশি অডিয়েন্সের পাওয়ার বেশি নাকি ইন্ডিয়ান অডিয়েন্সের পাওয়ার বেশি। গাইস তোমরা তোমাদের পাওয়ারটা দেখাই দাও তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে বাংলাদেশ লিখবা।
তোমরা বাংলাদেশি প্লেয়াররা আমাদের বালটা খেলতে পারো।
আরে ভাই তোমরা আবারও আমার অপমান করতেছো।
অপমান করবো না তো কি করবো? তোদের বাংলাদেশি প্লেয়ার কি খেলা পারে? শালা বটের ঘরে বটেরা। তোদের বাংলাদেশের মধ্যে কোনো বড় ইউটিউবারও নাই, কোনো স্পোর্টস প্লেয়ারও নাই, শালা বাংলাদেশি বট প্লেয়ার সব।
ভাই তোমরা ইন্ডিয়ানরা কি বলত নাকি রে ভাই? আমাদের বাংলাদেশে নাকি স্পোর্টস টিম নেই, স্পোর্টস প্লেয়ার নেই ভাই। আমাদের আরএসকে সম্পর্কে তো তোমাদের কোনো ধারণাই নাই। পুরো ওয়ার্ল্ডের ভিতরে আমাদের আরএসকে এর অডিয়েন্স সব থেকে বেশি বাংলাদেশের। তুমি মিয়া কোন দেশে থাকো মিয়া? ইন্ডিয়ান থেকে বাংলাদেশের খবর রাখো না, শালা বলত কোথায়।
তোমাদের বাংলাদেশ অডিয়েন্স আমার বালটা পারে।
ভাই তাহলে তো অনেক বড় প্লেয়ার হয়ে গেছো তোমরা ইন্ডিয়ানরা। হ্যাঁ তোমরা ইন্ডিয়ানরা অনেক বেশি পারো। তাহলে আসো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া একটা ভার্সেস করি, ফোর ভার্সেস ফোর করবা?
আচ্ছা, তোরা আমাদের সাথে ফোর ভার্সেস ফোর করবি, পারবি আমাদের সাথে?
ভাই আমরা বাংলাদেশি প্লেয়াররা কি পারি না পারি, খেলা পারি কি না পারি ওটা একটু পরেই বুঝতে পারবা। কাস্টম খেলবা নাকি four versus four India versus Bangladesh যদি খেলো তাহলে আসো।
আচ্ছা ঠিক আছে, তোদের সাথে ফোর ভার্সেস ফোর করবো।
আচ্ছা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে তিনটা চারটা বাংলাদেশি আইডি দিতেছি, তোমরা ওই বাংলাদেশি আইডিতে আসো, তোমাদের কাছে ভার্সেস করবো, দেখি তোমরা কত হেরামালা হয়ে গেছো।
আচ্ছা তুই বাংলাদেশি আইডি দিয়ে আয়, আমরা তিনজনে আসতেছি, আয়।
তো গাইস এই জায়গায় কিন্তু কাস্টম রেডি হয়ে গেছে। আর কাস্টম রেডি হওয়ার পর কিন্তু ওরা ইন্ডিয়ানরা চারজন আসছে, আমরা বাংলাদেশিরা চারজন আসছে। আমরা বাংলাদেশিরা এই সাইডে আছে আর ইন্ডিয়ানরা ওই সাইডে আছে। তো চলো ম্যাচটা স্টার্ট দিই। তো গাইস দেখতেই পাচ্ছ এই জায়গায় আমাদের প্রথম রাউন্ড শুরু। আর প্রথম রাউন্ড শুরু হওয়ার আগে আমাদের দেখি চারটা প্লেয়ার আসছে, ওদেরও চারটা প্লেয়ার আসছে। এখন হচ্ছে আমরা কি গান নেবো? প্রথম প্রথমে আমি ইউএমপি, যেহেতু এটা হেডশট না, মানে যা হচ্ছে স্পোর্টস যে আমরা খেললো ওরকম করে হেডশটে খেললে অনেক সময় লাগবো, আর হেডশটে খেলা বোঝাও যায় না আর কি। তো আমরা হচ্ছে বডি ড্যামেজে খেলবো আজকে। আর এই জায়গায় আমি ইউএমপি নিয়েছি প্রথম রাউন্ডে, কারণ ইউএমপি এলে পর অনেক ভালো একটা মানে গেম প্লে করা যায়, গেম প্লে করা যায়। আর গাইস তোমরা যারা হচ্ছে বাংলাদেশ থেকে দেখতেছো গাইস, তোমরা তো বাংলাদেশে সাপোর্ট করবে এটা আমি জানি, কিন্তু সাপোর্টের থেকেও বেশি সাপোর্ট করতে হইব, যাতে ওরা দেখে মানে আতঙ্ক হয়ে যায় যে বাংলাদেশি অডিয়েন্সরা এগুলো কি করতেছে। ওদেরকে দেখাই দাও যে তোমরাও পারো। গাইস তোমরা কমেন্ট বক্সে পুরো স্প্যাম করে দাও, পুরো স্প্যাম করো যে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। ওকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিন্তু অবশ্যই, যতগুলো কমেন্ট হইব তার থেকেও বেশি বেশি আমি সাবস্ক্রাইবার চাই। ওকে, তো দেখতে পাচ্ছ এই জায়গায় আমরা হচ্ছে এই ইউএমপি নিছি, এই জায়গায় ইউএমপি নিয়ে যায় সামনে দুটা প্লেয়ার আছে। আমি এই জায়গা থেকে আমি মানে খেলতেই পারতাছি না, আমি যে একজন ইউটিউবার অথচ আমি খেলতে পারতাছি না। এই জায়গায় কিন্তু হেড লাগাই দিছি, হেড লাগাই দিলে কি হবে, এই সাইড থেকে আরেকটা প্লেয়ার আসছে। আমি চাইতেছি যে অল অলের থেকে বাড়ার আগে মারতে, কিন্তু এই জায়গায় হচ্ছে আমি অনেক বেশি ড্যামেজ খাই, কিন্তু অলও নক করে দিই। এই জায়গায় কোনো রকম জাতা মতো দিয়ে একটা নক করে দিতে পারলে এটা আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু একটু নার্ভাস নার্ভাস ফিল হইতেছে, কারণ ভাই বুঝতেছো তো ম্যাচটা অনেক বেশি হার্ড, কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, ওরা চারজন আমরাও চারজন, ওরা বেশি স্ট্রং আমরাও বেশি স্ট্রং, কিন্তু ভাই আমাকে লাগে কি পারবো? এই জায়গায় আমি একটা মারতে নিয়েছিলাম, কিন্তু হচ্ছে এমটা উপর দিয়ে গেছিলো, কিন্তু ওরা কি আমি ছাড়িয়ে দেবো? দেখো এই জায়গায় কিন্তু অনেকগুলো হেডশট মেরে দিছি, হেডশট মেরে তারা কিন্তু আমি নক করে দিছি। নক করে দেওয়ার পর এই সাইডে আমি দেখতেছি আমার টিমমেটের সামনে একটা প্লেয়ার হচ্ছে অনেকক্ষণ জ্বালাতন করতেছে। তো আমি এই টিমমেটের একটা ব্যাকআপ, টিমমেটের ব্যাকআপ দিতে দিতে শালার অনেক বেশি আমার জ্বালাতন করতেছে ওই টিমের প্লেয়ারটা। তো আমি এই সাইডটা ঘুরে যাইতেছি, কারণ হচ্ছে ওরা তো মারতে হইব, এই সাইডটা ঘুরে গেলে আমার সহজ হবে, কিলটাও আমি পাইবো। অলরেডি কিন্তু আমি দুটা কিল করে আলাইছি। তো এই সাইডে যে ঘুরে যাইতে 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 দেখি এই প্লেয়ারটা ওরা মেরে দিচ্ছে। আর আমরা এই জায়গা থেকে প্রথম রাউন্ডটা খুব ইজিলি বের করে ফেলি গাইস। প্রথম যেহেতু প্রথম রাউন্ড যেহেতু বের করতে পারছি খুব সহজেই, তাহলে দ্বিতীয় রাউন্ডটাও বের করতে পারবো খুব সহজেই। কারণ হচ্ছে ভাই আমরা কি বাংলাদেশিরা কম পারি নাকি ইন্ডিয়ান থেকে? আমরা বাংলাদেশিরা অনেক অনেক বেশি পারি ইন্ডিয়ার থেকে। ওরা জাস্ট মনে করছে কি যে এটা ক্রিকেট খেলা ভাই, এটা তো ক্রিকেট খেলা না, এটা ফ্রি ফায়ার খেলা। ওকে, এ জায়গায় পারতে হলে হ্যাডাম লাগে, যোগ্যতা লাগে, খেলা স্কিল লাগে। হ্যাঁ, এটা ক্রিকেট খেলা না, বুঝছো তো? ওকে, আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। এই জায়গায় হচ্ছে আমার হাতে আছে এ ডাব্লিউ এম আর ইউএমপি। তো আমি চাইতেছি যে হচ্ছে গানটা চেঞ্জ করবো নাকি, কারণ হচ্ছে এ ডাব্লিউ এম দিয়ে যেহেতু খেলা আমার অভ্যস্ত না, সেক্ষেত্রে আমি এই জায়গায় হচ্ছে এটার কি গান বলে জানি, এই গান নিয়ে নিলাম। এই গান নেওয়ার পর হচ্ছে আমার টিমমেটটা দেখে আগে আগে চলে গেছে। তো আমি যেহেতু হচ্ছে ইউটিউবের মানুষ, আমার তো কিল একটু বেশি করতে হইব। তো আমি এই জায়গায় হচ্ছে ড্রাগন আপ, এটার নাম হচ্ছে ড্রাগন আপ। তো এটা নিয়ে আমি একটু ওয়ান টু ট্রাই করতেছিলাম, কিন্তু ভাই আমার এই জায়গায় পুরোপুরিভাবে নক করে দেয়। নক করে দেওয়ার পরে হচ্ছে আমার এই জায়গায় আমার টিমমেটটা রিভাইভ দিতেছিল। তো আমি বললাম যে ভাই আমার রিভাইভ দিও না, যেহেতু ফোর ভার্সেস ফোর খেলা, এই জায়গায় রিভাইভ দিলে ওরা খারাপ মনে করবো, আমাদের বট মনে করবো। তো এই জায়গায় আমার রিভাইভ না দিয়ে ওরা হচ্ছে ফাইট চাই। ফাইট যাওয়ার পর হচ্ছে আমার টিমমেট অলরেডি দুটো, মানে আমি একজন বনে গেছি আর একজন নক হয়ে গেছে গা। তো ওদেরও দুজন নক হয়েছে, ডুও ভার্সেস ডুও। এখন ডুও ভার্সেস ডুও কি ওরা হচ্ছে মানে আমাদের বাংলাদেশিটা কি রাউন্ডটা বের করতে পারবো? তো এই জায়গায় দেখতে পারতাছি আমার টিমমেট এরাও কিন্তু একদম ফিনিশিং হয়ে গেছে। ও বাইরে ভাই কি হেডশট মারলো ওই পোলাটাই। ওকে গাইস, আমরা কিন্তু আর হচ্ছে ওদের কিন্তু আর একটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ার হচ্ছে এই প্যাকের ভিতরে মানে ভয়ের চোটে নাই ভাই, ভয়ের চোটে প্যাক করে বসে আছে। তো আমরাও কম খারাপ না, এই জায়গায় হচ্ছে প্লেয়ারটা বলতেছি প্যাক ফাড়াও, প্যাক ফাড়ায় তাও ওরে মারো। তো এই প্লেয়ারটা অনেক বেশি মুভমেন্ট করতেছিল ভাই, মুভমেন্ট দেখি ওরে ভাই, আমরা বাংলাদেশি, আমরা মুভমেন্ট টুভমেন্ট কোনো কিছুই কোলাই না, আমাদের কাছে আমার সামনে তোমার ওই মুভমেন্ট কোলাইবই না ভাই। এই জায়গায় একজন টোকনে দাতা দিতেছে, আর এই জায়গায় থেকে একজন এমপি ফোর্টিতে মারতেছে, ভালাই যাইবো কই? তো যেখানেই যাই সেখানে যাই মরতে তো হইব। তো এই জায়গায় হচ্ছে এই যে সিএম পোলাটা অনেক ভালো খেলতেছে, এই পোলা অনেক বেশি ভালোই খেলে। তো এই জায়গায় আমি বলতেছি যে প্যাকের ভিতর ঢোকো, ওর কোনো ছাড় নাই, আমাদের বাংলাদেশ নিয়ে অপমান করে কথা বলছে, ওর কোনো ছাড় হইব না। তারপরে গেছে এই জায়গায় থেকে ও প্যাকটা খুললে, আর এই জায়গায় আমার দুটা প্লেয়ার দুই সাইড থেকে মারে, কিন্তু একজন নিচে পড়ে যায়, আর এই সাইডে উপরে টোকন আছে। তো এর আমি বলতেছি যে দেখ যেমনি হোক মারতে হইব। তো এই জায়গায় অনেক বেশি ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পর হচ্ছে এই প্লেয়ারটা ওয়াল ফালায়, ওয়াল ফালানোর পর হচ্ছে আমি বলতেছি যে তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো, কিন্তু ভাই এই হালার একটু পর পর প্যাক করতেছে, একটু পর পর প্যাক করতেছে ভাই, ওরা কি প্লেয়ার নাকি বট শট কিছু বুঝলাম না কাহিনী। তো এই জায়গায় হচ্ছে এই আমার প্লেয়ারটা বলতেছি ভাই প্যাকটা ফাটাও না, ও এমনি বেরোইবো। তো দেখো মানে দুটা প্লেয়ার এই জায়গায় আসে, আর এই জায়গায় আসার পর হচ্ছে তো ওই প্লেয়ারটা আসে যে ওই প্লেয়ারটা হচ্ছে আমার টিমমেট, টিমমেটটা ড্যামেজ ট্যামেজ দেয়, চেক টোকন দিয়ে, আর ওই সাইডে হচ্ছে ওই প্লেয়ার এমপি ফোরটি দেওয়ার মারতেছিল, কিন্তু ভাই এই প্লেয়ারটা মরতে ছিল না, এত বেশি আর জান হক তো ভাই কি কইমু, হালাবুত খালি মানে ওয়াল ফালাইতেছে, ওয়াল ফালাই ফালাই মুভমেন্ট করতেছে, কিন্তু আমাদের বাংলাদেশি প্লেয়ার কি কম নেই, হালাবুত গেছে হচ্ছে টোর মধ্যে যাতা দিয়ে মেরে লাইব, কারণ হচ্ছে বাংলাদেশি অলওয়েজ অন ফায়ার। তো এদের খেলা দেখলে তোমরা পুরোপুরি অবাক হয়ে যায়, বা এরা সবসময় আগুনের মতো খেলে, এদের খেলার স্কিল জাস্ট সব দেশের থেকে আলাদা। ওকে, তো এই জায়গায় দেখতে পাচ্ছ নিচ দিয়ে জুম করতেছে, কিন্তু এই জায়গায় হচ্ছে প্লেয়ারের জুনে পরে মেরে যাবো নি আল্লাহ জানে। তো এই জায়গায় হচ্ছে আরে ভাই মারতে এতক্ষণ লাগে রে ভাই এই প্লেয়ারটা রে, এই প্লেয়ারটা এত মুভমেন্ট করতেছে কি মার হালার পুত্রে, তাও হালার পুত্রে মারতে পারতেছে না, কিন্তু জুনেই মনে হয় প্লেয়ারটা মরে যাবে। এই যে আসছে ঢুকছে, okay good shot guys, finally guys রাউন্ডটা বের করে ফেলেছে, দুই রাউন্ড হয়ে গেছে গা।
Good.
খাইতে আর কিছু কইও না।
তো গাইস এই জায়গা থেকে দুই রাউন্ড বের করার পর আমার টিমমেটটা বলতেছে যে ওরা তো পুরাই বট, ওদেরকে তো আমরা সেভেন জিরোতে দেবো। তো আমি বলতেছি ঠিক আছে, ওদেরকে সেভেন জিরোতে দিতে হবে, ওদের একটা কঠিন শিক্ষা দিতে হবে, কারণ ওরা হচ্ছে আমাদের বাংলাদেশের অপমান করার কথা বলছে, আমাদের অডিয়েন্সের অপমান করার কথা বলছে, আমাদের ইউটিউবারদের অপমান করা বলছে, এবং কি স্পোর্টস প্লেয়ারদের নিয়েও অপমান করে কথা বলছে। ওদেরকে যদি সেভেন জিরোতে না দিতে পারি তাহলে তো আমাদের মান সম্মানই থাকবো না। তো এই জায়গায় আমার টিমমেট এটা বলতেছি, বলার পর হচ্ছে আমি হে গাইস, তোমরা কি কোনোদিন এরকম কোনো অফার দেখছো যে বারোশো টাকায় তোমাদের পাঁচ হাজার ডায়মন্ড দিতেছে? হ্যাঁ, এই অফারটা এখন বর্তমান চলতেছে গেমের ভিতরে। তোমরা এই নাম্বারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমরা বারোশো টাকা পাঁচ হাজার ডায়মন্ড পাইবা। আর যদি আরো ভালো ভালো অফার আছে এই জায়গায়, তোমরা চাইলে এটাও নিতে পারো। তো যারা যারা হচ্ছে ভালো বা মানে কম টাকায় ভালো ভালো অফার নিতে চাও, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ দিতে পারো, অ্যান্টি ডায়মন্ড অফ করতে পারো, কম দামে অনেক অনেক টাকা তোমরা বাঁচাইতে পারো। এই জায়গা থেকে ইএমপি কিনছি আর চিন্তা ভাবনা করতেছি কি কিনবো। তো আমি এই জায়গায় হচ্ছে প্রথমে এমপি ফোর্টি দিলাম, তারপরে হচ্ছে ড্রাগন আপটা কিনে নিলাম, কারণ হচ্ছে ড্রাগন আপ দিয়ে দু একটা হেডশট হেডশট মারতে পারবো। তো তারপরে দেখো আমি এই জায়গায় সামনে যাইতেছি। তো গাইস এই জায়গায় থেকে আমি আমার ব্যাগটা খালি করতেছি, ব্যাগটা সিস্টেম করতেছি, কারণ হচ্ছে উডপিকারের সামনে রাখলে পরে ওয়ান টেপ মারে একটু মজা বেশি পাওয়া যায়। তো এই জায়গায় আমি এই উডপিকারের সামনে রাখলাম, আর এই জায়গায় উডপিকার না সরি ড্রাগন আপ। তো এই জায়গায় দেখি আমার টিমমেটটি হচ্ছে একটা ক্লিয়ার করে দিছে, অলরেডি নক টক করে ক্লিয়ার করে দিছে। এই জায়গায় আমি জাতা মাথা দেওয়ার ষাট ড্যামেজ দিছি, কিন্তু জাতা মাথা দিলেও তো মানে এই জায়গায় আমি ওয়ান টেপে ট্রাই করতেছি, কিন্তু ওয়ান টেপ লাগতেইছে না, যেন বড় হয়ে গেছে। এই জায়গায় ড্রাগন আপ দিয়ে আমি এই জায়গায় এম করে একটা ওয়ান টেপ মেরে দিলাম। ওয়ান টেপ মেরে দেওয়ার পরে হচ্ছে আমার কনফিডেন্স একটু বাইরে গেলো। তারপরে হচ্ছে এই জায়গায় ঘুরলাম, ঘোরার পরে হচ্ছে আমি আমার টিমমেটের সামনে দেখে মাথা লাল হয়ে গেছে, তার মানে এই জায়গায় একটা প্লেয়ার আছে। তো আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করে একদম হচ্ছে ক্যারেক্টার চালাই চালু করে দিয়ে দেখি সামনে একটা প্লেয়ার আছে। তো আমি এটা চিন্তা ভাবনা করলাম যে এটা ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট ওই জায়গায় ঢুকে গেছে। তো আমি এই সাইডে একটু কভার দিতে চাইতেছিলাম, কিন্তু হালার পর দেখি যেভাবে মুভমেন্ট করতেছে আর যেভাবে বল ফেলাইতেছে, তা হালার পথে মুভমেন্ট ধরাই কঠিন। তো এই জায়গায় হচ্ছে মুভমেন্ট টুভমেন্ট ধরা লাগবে না, আমি এই দিকটা ঘুরে গেলাম, কারণ গাইস ওদেরকে মারতে হলে ঘুরে যেতে হবে। তো এই জায়গায় যাতা মাতা দিলাম, কিন্তু একটা হালার পথে নক করতে পারলাম না, কিন্তু এই হালাতে বাড়াইবই। কিন্তু আমি এই জায়গায় কিন্তু অনেক বড় একটা হোকা মারা খাইলাম, কারণ ভাই জুম করে মারতে গিয়ে এই জায়গায় আমি পুরো পুরোপুরি হোকা মারা খাইছি, কারণ হচ্ছে ওদের ড্যামেজও দিলাম, হেডশট মারলাম, তারপরে মরলো না, তারপরে কি করা আর কি। তো এই জায়গায় হচ্ছে আমার টিমমেট দেখি যে হচ্ছে অলরেডি দুটা মানে মেরে দিছে আর একটা আছে। তো বাংলাদেশি প্লেয়ার যেহেতু আমার কনফিডেন্স আছে যে এ নিতে পারবো রাউন্ডটা। তো গাইস এই প্লেয়ারটা অনেক বেশি জ্বালাতন করতেছে, অনেক বেশি ঘুরাইছে আমার টিমমেটে। তো আমি বলতেছি যা যেমনি হোক যেভাবে হোক রাউন্ডটা বের করতে হবে, কারণ রাউন্ডটা বের করলে আমরা হচ্ছে অলরেডি হারিয়ে যাবো গা। কিন্তু এই জায়গায় হচ্ছে ওই প্লেয়ারটারে বলতেছি যে তুমি হচ্ছে একটু মুভমেন্ট করে খেলো, মুভমেন্ট না করে খেললে ওদের লগে জিততে পারবো না, কারণ ওই প্লেয়ারটা বেশি মুভমেন্ট করতেছে। তো আমার পাগলা কিরে ভাই, ও জুনে পড়ে মরে গেছে, এটা কোনো কথা? হালার পুত্রা বলত নেই। আচ্ছা আমরা জায়গায় তিন রাউন্ড জিতে গেছি গা, আর বাকি আছে মাত্র চার রাউন্ড। তো চার রাউন্ডে জিতে যাবো, কোনো প্যারা নাই। তারপর তিন রাউন্ড তিন নম্বর রাউন্ড পারার পর আমার চার রাউন্ড চার নম্বর রাউন্ডে চলে আসলাম। আর এই জায়গায় হচ্ছে আমি একদমই খেলা পারতেছি না, কিরকম জানি একদম নার্ভাস নার্ভাস ফিল হইতেছে। তো যেটাই হোক এটাই হোক আমার ম্যাচটা বের করতে হইব, কারণ রাউন্ডটা বের না করলে পরে আমরা ম্যাচটাও বের করতে পারবো না। এই জায়গায় হচ্ছে এই প্লেয়ারটা আমি দেখছি, কিন্তু ওয়ান টেপ মারা ট্রাই করলাম, কিন্তু ওয়ান টেপও লাগলো না। তো এই সাইডটা আমি ঘুরে যেতে চাইতেছিলাম, কিন্তু আমার টিমমেট এক জায়গায় ডাউন হয়ে গেছে অলরেডি। তো এটারে বাল এত মারা মারতেছি, হালার পথ আমার কেমনে মেরে দিল আল্লাহ জানে। টোকর মোকন জাতা মাতা দিয়ে আমার এই জায়গায় একদম ক্লিয়ার করে দিল। ক্লিয়ার করে দেওয়ার পর আমি চিন্তা ভাবনা করতেছি যে হালার পথ আমি কি বট হয়ে গেলাম নি। তারপরে এই জায়গায় দেখি আমাদের টিমমেট আরেকটা আছে আর আমাদের চারটা আছে, কারণ ভাই ভাই এই রাউন্ডটা কি বের করতে পারবো না?
ভাই যেমনি হোক এই রাউন্ডটা বের করতে হবে, কারণ ভাই মান সম্মানের ব্যাপার, এক রাউন্ড ওরা পেরে গেলে কেমন দেখা যায় না। সেভেন জিরোতে দেওয়ার কথা ছিল, এই জায়গায় যদি এক রাউন্ড জায়গা তাহলে কেমন হলো বিষয়টা। তো এই প্লেয়ারটা আমাদের বাংলাদেশের প্লেয়ারটা অনেক বেশি মুভমেন্ট করতেছে, কিন্তু মুভমেন্ট করলে কি হবে, ওরা চারজন ভাই চারদিক থেকে ঘিরে ওরা মেরে দিল। তো এই জায়গায় যেহেতু মেরে দিছে, মেরে দেওয়ার পর এখন আর কি করার, একটা রাউন্ড গেছে, এখন এক রাউন্ড গেছে তাই বলে দিয়ে আরেক রাউন্ড যেতে দেবো না, না এখন থেকে আমরা আরো একটু অ্যালার্ট হয়ে খেলবো, আর একটু ভালো করে খেলবো, যাতে ওরা একটা রাউন্ডও যেতে না পারে। তো গাইস এই জায়গায় আমি এমপি ফাইভ ম্যাক্স করে নিয়েছি, কারণ ওরা যেহেতু সব কিছু নিতেছে, মানে ওরা ম্যাক্স করে ম্যাক্স করে মারতেছে আমাদের, তো আমরা ম্যাক্স করবো না, ওরা যদি ম্যাক্স করে খেলতে পারে আমরা ম্যাক্স করে খেলতে পারবো না, অবশ্যই খেলতে পারবো। তো এই জায়গায় আমি কোনো চিন্তা ভাবনা না করে হচ্ছে এমপি ফাইভ ম্যাক্স করে নিলাম। এবার দেখি কে সামনে আসে, যেহেতু এমপি ফাইভটা আমার কাছে আছে সেই ক্ষেত্রে অত বেশি প্যারানোর কিছুই নেই, দেখা খুব সহজে ওদের মেরে দিতে পারবো। কিন্তু গাইস এই জায়গায় এত ড্যামেজ দিলাম কিন্তু আমি একটা কিলও পেলাম না। যাই হোক কিল না পারলেও পারে নাই, কিন্তু আমাদের টিমমেট, আমরা যদি স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতেছি সেক্ষেত্রে কিল না পাওয়ার পেলাম কি না পেলাম ওটা দেখার বিষয় না, রাউন্ডটা পারলাম না কি এটাই বিষয়। তো প্যারানা নিয়ে আমাদের চার রাউন্ড যেহেতু দিতে গেছে, এটা পাঁচ নাম্বার রাউন্ড। তো এখন চিন্তা ভাবনা করতেছি যে যেভাবেই হোক যেভাবেই হোক আর একটা রাউন্ড ওদের যেতে দেওয়া যাবে না, কারণ আমরা হচ্ছে ওদের টার্গেট যেহেতু এক রাউন্ড ওরা চলে গেছে সেক্ষেত্রে এখন হচ্ছে সেভেন একে দেওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের মাথার ভিতরে, এটা করতেছে। আর আমার টিমমেট এটাও বলতেছে যে ওরা যে আর একটা রাউন্ডও যেতে না পারে, আমরা হচ্ছে ওদের সেভেন একে দেবো, যেহেতু সেভেন যেহেতু দেওয়ার কথা ছিল সেক্ষেত্রে এক এক রাউন্ড চলে গেছে, এখন এক রাউন্ড চাইতেই পারে, ওটা স্বাভাবিক বিষয়, ওটা নিয়ে মাথা ঘামালে চলবো না। তো এই জায়গায় আমরা রাশ দিয়ে দিতেছি পুরোপুরি ভাবে। তো এই জায়গায় আমরা এই সাইড থেকে ড্যামেজ দিতেছিল, তারপর তোমরা হচ্ছে ইন গেম ভয়েস শোনো, ইন গেম সাউন্ড শোনো, দেখো তাহলে বুঝতে পারবে। বাইরে বাইরে কোনো কথা হলো, এনিমিও নক, আমি নিজেও নক, তো যেটাই হোক এনিমি তো নক হয়েছে, এটা অনেক কিছু। তো আমার এই জায়গায় একটা টিমমেট আছে, ওদের একটা টিমমেট বাইসে আছে। তো এখন দেখি আমাদের কি রাউন্ডটা বের করতে পারবো না আমাদের টিমমেট, যেহেতু বাংলাদেশি প্লেয়ার, আর বাংলাদেশি প্লেয়ারের কাছে কোনো ব্যাপারই না, এটা চারটা খাই দিতে পারে, এই জায়গাতে একটা আছে। তো এই জায়গায় দেখি পোলারের প্যাকের ভিতর দেখে ওরা মারা দিছে। গাইস যেমনি হোক যেভাবে হোক অপমানের জবাব তো দিতেই হবে। হ্যাঁ, তোমরা যারা বাংলাদেশ থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বাংলাদেশ দেখবা আর সাবস্ক্রাইব করে দিবা, ওকে। তারপর গাইস আমরা পাঁচটা রাউন্ড জেতার পর ছয় নম্বর রাউন্ডে চলে আসলাম। আর এই জায়গায় আমি টিমমেটের ব্যাকআপ দিতেছি, ফাঁক থেকে হচ্ছে তোমার ড্রাগন আপ দিয়ে ওয়ান টেপে ট্রাই করতেছি, আর দেখতে দেখতে কিন্তু ওদের দুইটা প্লেয়ার অলরেডি চলে গেছে গা, আর দুইটা প্লেয়ার আছে ওদের। তো আমি এই সাইডে ঢুকতেছি আর ওদের বলছে তোরা ওই সাইডে ঢুক, কিন্তু আমি আবার এদিকে ব্যাগে আসি, কারণ হচ্ছে টিমমেটে যদি ব্যাকআপ না দিতে পারি তাহলে ওদের মেরে দেবো, আমাদের যেহেতু সবগুলো রাশার। তো এই জায়গায় দেখতে দেখতে কিন্তু পুরোপুরিভাবে সবাই মেরে দিছে এই জায়গায়। তো অলরেডি কিন্তু আমাদের ছয় রাউন্ড হয়ে গেছে, আর একটা রাউন্ড আছে ভাই, এই একটা রাউন্ড কি পারবো না ভাই?
এক রাউন্ড অবশ্যই যেভাবে হোক যেভাবেই হোক যেভাবেই হোক আমাদের জিততে হবে, আমাদের বাংলাদেশের প্লেয়ারদের মান সম্মান রাখতে হবে। আমাদের অডিয়েন্সের যেভাবে অপমান করছে ওদের অপমানের জবাব না দিলে কেমন হয়? তোমরা গাইস তোমরা গাইস আমার মান সম্মানটা রাখো, ওকে? আমি তো তোমাদের মান সম্মান রাখতেছি, এখন তোমরা আমার মান সম্মান রাখো। সবাই একটু কমেন্টে উড়া দৌড়া স্প্যাম করবা বাংলাদেশ লেখা, ওকে? আর সাবস্ক্রাইব তো ভাই এটা কি করবো, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা, ওকে? সাবস্ক্রাইব অবশ্যই করবা। যারা তোমার হচ্ছে বাংলাদেশি ভাই ব্রাদার আছে ফ্রি ফায়ার খেলে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবা, ওকে? আবার বলতেছি শেয়ার করে দিবা। শেয়ার করে দিলে কিন্তু একমাত্র আমাদের হচ্ছে অডিয়েন্স যারা আছে সবাই দেখতে পারবো এন্ড সবাই সাপোর্ট করবো, বাংলাদেশ কমেন্ট করবো। দেখো সবাই আমরা জিতে যাবো, ওরা দেখে ভয় পাবো যে বাংলাদেশের প্লেয়ার এতটাই এতটা মানে ই ডেঞ্জারাস। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু ডাবল স্নাইপার নিয়ে নিয়েছি, কারণ ভাই কনফিডেন্স বেড়ে গেছে। আর যেহেতু আমরা ছয় রান পেরে গেছি, এখন যেমনি হোক যেভাবে হোক পারা লাগবো। তো ভাই রে ভাই এটা কোনো কথা হইলো ভাই, ডাবল কনফিডেন্স ভাই এটা কোনো কাম হইলো? ডাবল এটা আলম নিয়ে লস হয়ে গেছে। আর দেখছো ভাই আমি একটু ভাব নিয়ে খেলতে গেছিলাম কিন্তু ভাই। তো ওদের আর তিনটা প্লেয়ার আছে আর আমাদের তিনটা প্লেয়ার আছে, তো দেখে একটু ওদের আর ও ভাই ওদের দুটো নয় তিনটা নক হয়ে গেছে, আর একটা প্লেয়ার আছে ভাই, একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার মারো যেমনি হোক যেভাবে হোক মারো, মারিয়া সেভেন একে দিয়ে দাও ভাই। অনেক বেশি মজাদার হইব এই ভিডিওটা, কারণ হচ্ছে গাইস ওদেরকে সেভেন একে দিয়েছি ভাই, বুঝতে পারতেছো বিষয়টা? ইন্ডিয়ান প্লেয়ার অনেক বেশি ভাব দেখাইছিল না বাংলাদেশি প্লেয়ারদের সামনে ভাই, ওদের ওদের তো গোনাই ধরি না ভাই, ওরা নাকি আমাদের আবার অপমান করে, ওদের তো গোনার টাইম নেই। দেখ ভাই ভাই কেমনে ওয়ান টাইম মারলো রে ভাই, এটা কি বাংলাদেশি প্লেয়ার সবগুলো হ্যাকার ভাই রে ভাই। দেখছো গাইস কিভাবে ওদেরকে উচিত জবাব দিয়ে দিলাম গাইস, বাংলাদেশের অপমান করে, বাংলাদেশের অডিয়েন্সের অপমান করে। গাইস তোমাদের পাওয়ারটা কিন্তু অবশ্যই দেখাই দিবা, ওকে? তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা, আর গাইস স্প্যাম কিন্তু অবশ্যই করবা, বাংলাদেশ লিখবা কমেন্টে আর সাবস্ক্রাইব করবা, ওকে?